রাস্তা যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে ডাইকা নিয়ে আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে নাই যৌবনী শক্তি সয়ত সয় কি করে তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে জমা করে একত্র করে বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা হলো ইয়ামাল্লা তারা হলো ইউন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকে একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেলতো সে জান নিয়ে নিছে জান কেমতের দিন আধিপত্য হবে গরিবের হাতে আধিপত্যামতের মাঠের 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 রংবাজ গরিব যত শব্দ দুনিয়াতে আসে আধিপত্যের জন্য সব অর্লোকে ফিট করতে পারেন এই জন্যই হাদিসে আসে কেমতের দিন ফেরেস্তা আসবে ওর কাছে হিসাব দিতে চলো তো ফেরেস্তাকে ও চোখ দেখায় দিবে চোখে আঙ্গুল ঢুকায় দিবে আর বলবে না আমাদের কিসের হিসাব বাগলি এখান থেকে আমাদের কিসের হিসাব তো তর্ক বিতর্ক আল্লাহ দেখবে জানবে আল্লাহ জিজ্ঞাসা করবে তর্ক বিতর্ক কিসের কয়েক গরিব হিসাব দিতে রাজি না আল্লাহ বলবে শান্ত ভাষায় জিজ্ঞাসা করো ভদ্র ভাষায় কেন দিবে না তো গরিবের কাছে ওই দিনও লজিক থাকবে যুক্তি থাকবে বলবে মা আল্লাহ দুনিয়াতে মাল দেয় নাই কিসের হিসাব সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ নুন আনতে পান্তা শেষ পান্তা আনতে নুন শেষ এক তারিখে পাইছি বিশ পঁচিশ তারিখে শেষ মালই নাই কি হিসাব তা আল্লাহ স্বীকারোক্তি দিবেন গরিবদের পক্ষে আল্লাহ যাবে আর বলবে সদা কু তারা সত্য বোঝে মাল দেয় নেই হ্যাঁ দুনিয়ার জোট কোনো জোট না জোট তো হবে কেমনের দিন হাঁ অমতাজ উরিয়া উমা আইয়ু হেল মজুরিমন আল্লাহ বুঝিয়ে দিতেছেন দিন জোট হবে জোট অমতাজ উরিয়া উমা আইউ হেল ওই দিন জোট হবে জোট জোট বোঝেন ঐক্য জুট ওই দিন হবে জোট গরিবরা জুটবদ্ধ হবে স্লোগান দিবে বলবে আল্লাহ যখন বলবে সত্য বলছে তখন বলবে আই হেসা মিল্লা মা দা আল্লাহ তো হাসে রু নো তা কেন তোমরা আমাদেরকে ঘিরা রাখছো আর আমাদেরকে দেরি বা কেন করাইতেছ মাল তো দেয় নাই আল্লাহ আল্লাহ তো বললো সত্য মাল দেয় নাই তো কেন আমাদেরকে বাধা তো আল্লাহ ফেরেস আল্লাহ বলবে মাল না কি দেখ নাই আল্লাহ বলবে সত্য বলবে কি করবো তো আল্লাহ বলবে কত্তু হুম অস্তুরু হুম তাড়াতাড়ি এদেরকে লুকাও আর ঢাকো কেননা এদেরকে সামনে যা শোনাবো দুনিয়াতে এদের উপরে যারা দয়া করছে একজনকে জান্নাতে যেতে দিবে না কেননা কেউ মত বদলার দিন যে যার সাথে যা করছে তার বদলা তাকে পাইতেই হবে যদি ভালো করা থাকে তো ভালোর বদলা পাবে সেই ভালো যদি এক গ্লাস পানিও হয় এটারও বদলা সে পাবে এই জন্য হাদিসা আছে এক গ্লাস পানির বিনিময়ে জান্নাতে যাবে এক গেলাস পানি যে দোকানদাররা দোকানের সামনে ফিরি পানি রেখা দেয় হয় গরমের দিন রিক্সার থেকে নামছে পিপাসা লাগছে তো দোকানের সামনে ঝাড় রেখা দিছে পানির ওইখান থেকে এক গ্লাস পান করে বাড়ির দিকে হাঁটা শুরু করছে সে রাখছেই প্রতীক খাবে ওই এক গ্লাস পানির বিনিময়ে সে জন্মতে যাবে কেননা চিত্র যদিও পানকারী ধারণ করে নাই বা চিত্র যদিও যে পান করাইছে সেও ধারণ করে নাই চিত্র বুঝেন আরে বোঝেন কি চিত্র চিত্র কি ছবি তুলে রাখে না সে যদিও তার দোকানের ক্যামেরা সেনাপ নিছে ছবি কালেক্ট করছে কিন্তু এটা বেশি দিন ছিল না হয়তো যতদিন এটার ভিতরে সিস্টেম আছে পনেরো দিন এক সপ্তাহ এক মাস দেড় মাস হয়তো এতদিন পরে নিজে নিজে ডিলেট হয়ে গেছে কিন্তু আল্লাহ এই চিত্রকে ধরা রাখছেন কেমতের দিন যে পান করছে সে যদি জান্নাতে যায় আর যে পান করাইছে সে যদি না যায় তো আল্লাহ ওই যে যাবে না যে পান করাইছে তার সামনে চিত্র তুলে ধরবে আর তাকে দেখায় দিবে ওই যে যায় বদলা গতি নিলে গতিটাকে রোধ করবে আর বলবে এক গ্লাস পানি আমার দোকানের সামনের থেকে তুমি কখনো পান করছিলা বিনিময় বিনিময়ে দিতে হবে ওই দিন নেই নাই বটে কিন্তু আজকে প্রয়োজন বিদায় আজকে নিতে বাধ্য আমাকে বিনিময় দিবে তারপরে যাইতে দিব নাইলে যাইতে দিব না কথা লম্বা হয়ে যাবে সে ভাববে মনে মনে যে চিনি না জানি না শুনি না আর জান্নাতের কেমতের মাঠে এই চিত্র হবে এটাও কোনোদিন শুনি নাই দুনিয়ায় শুনতাম যে ঠেকবাজ আছে চিন্তাইকারী আছে ডাকাত আছে কিন্তু এরকম দিনে দুপুরে কেমতের মাঠে কেউ ঠ্যাক দিবে এটা তো জানতাম না আল্লাহ জিজ্ঞাসা করবে কি করছে আল্লাহকে পুরো শোনাবে তাল্লা বলবে তুমি চিনো না বলে না আল্লাহ চিনিও না জানিও না মনেও নাই কোথাও মনের পুরো তালাস করা দেখছি কোথাও এই জিনিস পাই নাই তো আল্লাহ আজকে যেটা সেভ করে রাখছে ওই চিত্র আল্লাহ তুলে ধরবে এই যে দেখো তখন তার মনে আসতে বাধ্য হবে তা আল্লাহ বলবেন যে এইবার প্রতিদান দাও তো সে বলবে আল্লাহ আমি তো আপনার করুণায় যাইতেছি আমি তো আপনার দয়ায় যাইতেছি আপনার অনুগ্রহে জান্নাতে যাইতেছি আমি একে দিব তো দিব থেকে তখন আল্লাহ রহমতে চোষ আসবে আল্লাহ বলবে খুশবি আদি ইয়াদি আকি কাবাদি বলে জান্না দুইজন দুইজনের হাত ধরো আর সিধা জান্নাতে চলো তুমি আল্লাহকে পাওয়ার জন্য যৌবন দিছি তো ঘোষণা দিতেছেন তুমি আল্লাহকে যদি পাওয়া যাও তো তোমার জন্য আমি আজকের থেকেই সাবুনি এবার আল্লাহ বলতেছেন তোমাকে আমার আরো শুধু ডিলাক্স না সুপার ডিলাক্স তোমার জন্য গ্যালারি তৈরি হবে যুবকের যৌবন আল্লাহকে পাওয়ার জন্য রূপশির রূপ আল্লাহকে পাওয়ার জন্য বলতে বলতে যদি বলা যায় তয়লে দাড়িদ্রের দাড়িদ্রতো আল্লাহকে পাওয়ার জন্য খানা গরিবের ঘরের দরবারে জান্নাত লুতু ফুটুকায় গরো গরি খাইতে থাকে এজন্য আল্লাহ রাসূল বুঝাইছেন গরিব বলে হ্যাঁ গরিব বলে কোনো চিন্তা নাই আমিনু আলা রাব্বিকুম সাল্লু খমসাকুম سوم শহর করুন موت ادখুল জান্নাত রাব্বিকুম ঈমানটা বানাও নামাজটা ঠিক করো রোজাটা রাখো মুস্তিদের জান্নাতে যেতে দেরি হবে তারপরে পুরস্কার দিবেন কেমন পুরস্কার দুনিয়ার adipatto হাজারো মানুষের হাতে হাজারো শ্রেণীর হাতে শ্রেণী বলা যায় মানুষ না হাজারো শ্রেণীর হাতে বাড়িয়ালার ভিন্ন ঠিক না কি বলেন যদিও নিচে এখনো পানি পাওয়া যাবে চরে রাগ রাগবেন না কিন্তু পূজানের জন্য বলতেছি পায়ে হাত রাখি কেননা তিরিশ হাত গভীর ছিল এখানে চল্লিশ হাত গভীর ছিল কামরাঙির চর যখন পড়তাম তো বর্ষার যুগে তো এই পুরাটা চরই আমাদের চোখের সামনে ভাসত আজকের কথা বলতেছি না শেষ কথা বলতেছি তো পুরাটা চরিত চোখের সামনে বাসত বাসমান তো বাড়িয়ালার ভাবি ভিন্ন তো হাজারো শ্রেণীর হাতে এখন দুনিয়ার আধিপত্য ঠিক না মার্কেট আলা হলে তো কোনো কথাই নেই ঠিক না আমি আপনাদের এইখানের একজন লোককে চিনি যে এখানের মার্কেটের মালিক আপনাদের এখানে হবে না হয় কালীগঞ্জ হবে মনে হয় এইখানেই হবে কামরাঙ্গির চরি উনি আমেরিকাতে থাকে এখান থেকে টাকা যায় ওইখানে বসে আরামে থাকেন কিচ্ছু করেন না জিজ্ঞাসা করলাম কিছু করেন না কিভাবে চলেন চিন্তা করেন না আমার মার্কেটের দোকান আছে তো দোকান আছে যা বাড়া আসে ওটা দিয়ে আমার চলে যায় যুবককে যৌবন না আল্লাহ পাওয়ার জন্য যদি আল্লাহ পাওয়ার জন্য যৌবন না দিতেন তাহলে আল্লাহ এতগুলা পুরস্কার কোনোদিন ঘোষণা করতেন না আল্লাহ যুবককে আগেই শুনে তোমার যৌবন আমাকে পাওয়ার জন্য পাইলে কি হবে মালিক তোমার জন্য এখন থেকে আমি আরসের নিচে গ্যালারি বানাইতে শুরু করব নর্মাল গ্যালারিরা সুপার ডিলাক্স গ্যালারি নর্মাল গ্যালারি না স্টুডিয়ামে নর্মাল গ্যালারিও থাকে অপার সুপার ডিলাক্সও থাকে সুপার ডিলাক্স যেটা হয় ওটার ভিতরে চেয়ারও আলাদা এসিও লাগানো থাকে দেখতে অসুবিধা হইলে প্রজেক্টারও থাকে কি বলেন বুঝাইতে পারতেছি দেখতে যদি কোনো যুবকের অসুবিধা হয় তো প্রজেক্টার থাকে আবার ওটার ভিতরে খাওয়া দাওয়াও থাকে একটু পর পর জিজ্ঞাসা করে চা খাবেন একটু পর পর জিজ্ঞাসা করে পানি লাগবে কেননা খাদেম থাকে তো কেননা সুপার ডিলাক্স ওরকম টিকিট নিয়ে ঢুকছে বিদায় ওঠার ভিতরে সমস্ত ব্যবস্থা থাকে কোথাও কোথাও এমনও থাকে যে পর্যন্ত বাড়ির থেকে গাড়িতে নেওয়া যাবে আবার গাড়িতে বাড়ি পৌঁছায় দেবে আবার এদের জন্য সিকিউরিটিও থাকে এদের গেটও ভিন্ন থাকে এরা সাধারণ গেট দিয়ে ঢোকে না এদের জন্য গেটই ভিন্ন সব কিছুর ভিতরে পার্থক্যতা থাকে যুবককে যে যৌবন দিচ্ছেন আল্লাহ ঘোষণা দিচ্ছেন যুবক যৌবন আমাকে পাওয়ার জন্য নাইলে তোমাকে আমি যৌবন দিতাম না আমরা ভাবি যৌবন মনে হয় অন্য কাজের জন্য দিস না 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 বাহিরে লাউড স্পিকার খোলা বিদায় এত কথা ইঙ্গিতে এত কথা বোঝানো যাবে না নাইলে চোখে আঙ্গুল দিয়েও বুঝানো যেত যৌবন আল্লাহ এই জন্য দেন নাই যে জন্য আমরা ভাবি যুবকরা যেটা ভাবে এই জন্য যৌবন দেন নাই আমাদের সমাজ যেটা বলে এই জন্য যৌবন দেন নাই যে কিছু করলে তো এই বয়সই করবে প্রবাদ বাক্য আমাদের আছে সচরাচর মা বাবাও বেড়ায় কখনো কখনো যে যুবক তো এই বয়সেই তো কিছু করবে ঠিক না এই বয়সে যৌবন কিছু করার জন্য দেন না আল্লাহকে পাওয়ার জন্য দিচ্ছেন এই জন্যই আল্লাহ বুঝাইতে চাইতেছে যুবক তোমার যৌবন আল্লাহকে পাওয়ার জন্য শয়তানের মনে শয়তানকে ধোকা দিছে এই কথা বুঝাইছে যে তুই তো উত্তম মাটিকে জ্বালায়া ইটো বানাস আবার সবকিছুকে জ্বালায়া তুই ছাইতে রূপান্তরিত করিস তুই আগুনের তৈরি মাটিটাকে সেজদা করবি তো করবি কেন তার বুঝে আসছে যুক্তি দিয়া তাকে বুঝাইছে যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি সবাই মনে মনে ভাবে কথাগুলা শুনি ভালো লাগার পরেও অনেকজনে এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হলো ধর্মীয় শিক্ষায় শিক্ষিত অথচ সে কোনোদিন তাকায় দেখে নাই যে ডিকশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে ডিকশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না এটা আমাদের মাথায় নাই বিদায় আমরা বইলা বেড়াই আমরা কি শিক্ষিত কম নাকি বরিশালের থাকলে তো বলেই বসবে কি কম বুঝি যুক্তি তর্ক মন শয়তানকে যে তুই এই জন্য সে সৃষ্টি যদিও আল্লাহ আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কোটি গুণ বেশি জানে কেন সে দীর্ঘ একটা সময় আরো সে নিচে ছিল তিরিশ হাজার বৎসর টানা আরসের নিচে ছিল সে শুধু আরসের তফ করছে বিদায় তার অভিজ্ঞতা জ্ঞান অনেক বেশি কিন্তু সে মনের কাছে মার খেয়ে গেছে বিদায় শয়তানও আমাদের সাথে আসছে মন তো আসেই আছে এই জন্য আল্লাহ রসুল কোন পর্বে বলছিলেন যে তুমি যদি মনের উপরে এক পা দিতে পারো তাইলে আরেক পাল তোমার আমি জান্নাতে দেওয়া যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক পাল তোমার জান্নাতে হবে কিন্তু এটা পাড়াটা বড় কঠিন পাড়াটা বড় বড় কঠিন